এখন সকাল ছটা চোদ্দ। দক্ষিণ পূর্ব রেলের আন্দুল স্টেশন থেকে হলদিয়া লোকালে চড়লাম। গন্তব্য পূর্ব মেদিনীপুর জেলার তমলুকের অতি প্রাচীন বর্গভীমা মন্দির। ট্রেনটি হাওড়ায় ছেড়েছে সকাল পাঁচটা পঁয়তাল্লিশে। আপাতত হলদিয়া লোকালে চড়ে আমরা নামব তমলুকের আগের স্টেশন শহীদ মাতঙ্গিনী স্টেশনে। ট্রেনে যাত্রা করতে করতে জেনে নিই এই মন্দির নিয়ে কিছু তথ্য। এই মন্দিরে মায়ের নাম কপালিনী এবং ভৈরব হলেন কপালী বা সর্বানন্দ। মায়ের অপর নাম ভীমরূপা হলেও সকলের কাছে তিনি বর্গভীমা নামেই পরিচিত। মা চতুর্বর্গ অর্থাৎ ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ দান করেন, তাই তিনি বর্গভীমা। ষোলোশো শতাব্দীতে হিন্দু বিদ্বেষী কালাপাহাড় একের পর এক হিন্দু মন্দির ধ্বংস করতে করতে এসে পৌঁছান তাম্রলিপ্তে। জনশ্রুতি এই যে মা স্বয়ং ভীম অর্থাৎ বিশাল রূপ ধারণ করে প্রকট হন, যা দেখে কালাপাহাড় এবং তার সেনাদল ভয়ে পালিয়ে যায়। সেই থেকেই মা বর্গভীমা নামে পরিচিত। মা আদ্যাশক্তি মহামায়া দুর্গমাসুর নামে এক অসুরকে বধ করেছিলেন বলে সেই রূপকে বলা হয় দুর্গা। দুর্গমাসুর বধের আগে তিনি সেই অসুরের এক অনুচর ভীমকে বধ করে ভীমা নামে পরিচিত হন। দেবী দুর্গার সেই রূপের অপর নাম হয় বর্গভীমা। পৌঁছে গিয়েছি শহীদ মাতঙ্গিনী স্টেশনে। স্টেশন থেকে বেরিয়ে বাম দিকে রয়েছে টোটো স্ট্যান্ড। সেখান থেকে মাত্র পনেরো টাকার ভাড়াতেই মিনিট দশেকের মধ্যে পৌঁছে গেলাম বর্গভীমা মায়ের মন্দিরে। মূল মন্দির চত্বর প্রায় তিরিশ ফুট ভিতের উপর। বাইশটি সিঁড়ি ভেঙে উপরে পৌঁছতে হয়। একসময় তাম্রলিপ্তে বৌদ্ধ ধর্মের বিস্তর প্রভাব ছিল। উঁচু বেদির উপর স্থাপিত মন্দির নির্মাণ রীতিতে বৌদ্ধ রীতির প্রভাব লক্ষ্য করা যায়। মনে করা হয় এই মন্দির একসময় বৌদ্ধ মঠ ছিল। হিন্দু ও বৌদ্ধ রীতির এক অদ্ভুত সংমিশ্রণ ঘটেছে এই মন্দিরে। সিঁড়ি দিয়ে উঠে রয়েছে মূল মন্দির। এই মূল মন্দিরটির তিনটি অংশ: মূল মন্দির বা বড় দেউল, জগমোহন এবং নাট মন্দির। মূল মন্দিরটি ষাট ফুট উঁচু এবং দক্ষিণমুখী। এই মন্দিরের গঠনে উড়িষ্যার স্থাপত্য রীতি লক্ষ্য করা যায়। মূল মন্দিরটি বড় দেউল সপ্তরথ রীতিতে নির্মিত এবং পশ্চিমমুখী এই মন্দিরের গর্ভগৃহে পূর্ব দেয়ালে বিরাজিতা রয়েছেন মা বর্গভীমা। পাশে আছেন আনন্দেশ্বর ভৈরব এবং সিদ্ধেশ্বর ভৈরব। মূল মন্দিরের গায়ে নানা দেবদেবীর টেরাকোটা মূর্তি খোদিত রয়েছে।
মূল মন্দিরের পশ্চিমে রয়েছে জগমোহন। এটি চারচালা রীতিতে তৈরি। এই জগমোহনে দাঁড়িয়ে ভক্তরা মাকে দর্শন করেন এবং পুজো দেন। মূল মন্দির এবং জগমোহনের মাঝে রয়েছে অন্তরাল এবং যোগমণ্ডপ। জগমোহনের পশ্চিমে রয়েছে নাট মন্দির, তারপর বলিদানের বেদি। আগে নিয়মিত বলিদান হলেও এখন শুধুমাত্র বিশেষ পুজোর দিনেই বলিদান হয়। মন্দিরের পশ্চিম প্রান্তে রয়েছে যজ্ঞ মন্দির। মন্দিরের উত্তর দিকে রয়েছে এক পবিত্র পুষ্করিণী। তেরোশো শতাব্দীতে উড়িষ্যার কালভূঁইয়া তমলুক জয় করেন এবং বর্গভীমা মন্দিরের দেউল স্থাপন করেন। এই মন্দিরের গঠন উড়িষ্যার সপ্তরথ দেউল রীতি মেনে তৈরি। মন্দিরের গঠন বিশ্লেষণ করে কিছু ঐতিহাসিক মনে করছেন প্রথমে এটি বৌদ্ধ বিহার ছিল, পরে শক্তি উপাসনাস্থল হয়েছে। তবে জনশ্রুতি এই যে মন্দিরটি মহাভারত যুগের। সেই সময় তাম্রলিপ্তের ময়ূরবংশীয় রাজা ছিলেন তাম্রধ্বজ। একবার এক জেলেনি রাজবাড়িতে মাছ সরবরাহ দেওয়ার সময় জঙ্গলের এক বেদির পাশে থাকা কুণ্ডের জলের স্পর্শে মরা মাছ জ্যান্ত হয়ে ওঠে। এ খবর জেনে রাজা তাম্রধ্বজ ওই বেদির উপর মায়ের মন্দির নির্মাণ করে দেন। আবার কেউ বলেন ময়ূরবংশীয় রাজা চতুর্থ গরুড়ধ্বজ মন্দির স্থাপন করেন। জঙ্গলের মধ্যে থাকা এক পুকুরের জলের স্পর্শে মরা শোল মাছ জ্যান্ত হয়ে উঠেছে জেনে রাজা সেই পুকুরের কাছে আসেন এবং মায়ের দর্শন পান। সেখানেই তিনি মন্দির নির্মাণ করে দেন। এই কারণেই নাকি শোল মাছ দিয়ে মায়ের পূজার ভোগ রান্না করা হয়। কথিত আছে এই তীর্থক্ষেত্রটি একান্ন শক্তিপীঠের একটি। ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্য থেকে জানতে পারি এই স্থানে মা সতীর বাম গোড়ালি পড়েছিল। বিভাসে বাম গুল্ফ ফেলিল কেশব, ভীমরূপা দেবী তাহে কপালি ভৈরব। মন্দিরটি খোলা থাকে ভোর পাঁচটা থেকে রাত দশটা অবধি। দুপুর একটায় মাকে ভোগ দেওয়ার সময় এবং তারপর কিছুক্ষণ মন্দির বন্ধ থাকে। নিত্য পূজা হয় সকাল আটটার মধ্যে। প্রতিদিন দুপুর একটায় ভোগ খাওয়ানো হয়। একটার আগে একশো দশ টাকা দিয়ে ভোগের কুপন সংগ্রহ করতে হয়। অন্নভোগের সাথে মায়ের প্রসাদ রূপে দেওয়া হয় মাছ।
দুর্গাপুজোয় খুব ধুমধাম করে পূজা সম্পন্ন হয়। এছাড়াও মন্দিরে উপনয়ন, বিবাহ, অন্নপ্রাশন ইত্যাদি অনুষ্ঠানও করানো হয়। ট্রেনে এলে হলদিয়া বা দীঘাগামী ট্রেনে তমলুক বা তার আগের স্টেশন শহীদ মাতঙ্গিনীতে নেমে এই মন্দিরে পৌঁছানো যায়। সকাল পাঁচটা পঁয়তাল্লিশের হলদিয়া লোকাল বা পরবর্তী নটা কুড়ি মিনিটের হলদিয়া লোকালে আপনারা এই মন্দিরে পৌঁছাতে পারেন। ফেরার সময় শহীদ মাতঙ্গিনী স্টেশন থেকে বিকেল তিনটে সাঁইত্রিশ মিনিটে রয়েছে হলদিয়া লোকাল। ফেরার সময় পরের লোকালটি রয়েছে সন্ধ্যা ছটায় আঠেরোয়। এছাড়াও মেছেদা স্টেশন থেকে তমলুকের বাসে চড়ে আপনারা পৌঁছে যেতে পারেন এই মন্দিরে, অথবা তমলুকগামী যে কোনো বাসে চড়েই প্রথমে তমলুক এসে তারপর সেখান থেকে টোটো করে এই মন্দিরে আপনারা পৌঁছে যেতে পারেন। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই নিচে কমেন্টে লিখে জানান। সেই সঙ্গে ভিডিওটি ভালো লাগলে এই ভিডিওটিকে লাইক করুন এবং এরকম নানা মন্দিরের ভিডিও এবং অজানা পৌরাণিক কাহিনী জানার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।